শিক্ষার্থীরা শাকসু নিয়ে কনসার্ন, এটা আমরা বুঝতে পারছি এবং ইতিবাচকভাবেই সেটা দেখছি। ওদের যে শঙ্কাটা যে প্রশাসনের পক্ষ থেকে শাকসু নির্বাচন কেন্দ্রে কমিশন গঠন, তফসিল ঘোষণা এগুলো করা হচ্ছে না, এই শঙ্কার ব্যাপারে আমি বলবো যে প্রশাসনের প্রস্তুতি অনেক এগিয়েছে। আর কমিশন গঠন করবেন মাননীয় ভাইস চ্যান্সেলর। আমি বিশ্বাস করি যে উনি ঢাকা গেছেন আজকে, ফিরে আসার পর নিশ্চয়ই শিক্ষার্থীরা, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই একটা ইতিবাচক একটা পরিবর্তন দেখতে পাবে।
স্যার, গতকালকে শিক্ষার্থীরা যে সংবাদ সম্মেলনের আগে মানববন্ধন করছিল আর কি, তো ওইখান থেকে তারা বলছিল যে একটা পক্ষ প্রশাসনকে চাপ দিচ্ছে, এটা আসলে কি স্যার, যদি একটু বলতেন।
আমরা এখনো লিখিত কোনো এই অসহযোগিতার প্রমাণ পাইনি এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে যখন এটা বলা হয়েছে, আমি এই বিশ্ববিদ্যালয়ের একজন সদস্য হিসেবে বলছি যে বিষয়টা আমাকেও কিন্তু ভাবিয়ে তুলেছিল যে আসলেই কি কেউ এটার বিপক্ষে অবস্থান নিয়েছে কিনা। তো এখন পর্যন্ত কোনো কর্নার থেকে কোনো শিক্ষক ব্যক্তিগতভাবে লিখিত কোনো কিছু দেয়নি এবং আমাদের সাথে সাক্ষাৎ করেও এ ধরনের কথা বলেনি।
মানে তাহলে স্যার যেটা লেট হচ্ছে, যেটা মূলত প্রশাসনিক কাজের কারণে মূলত একটু সময় লাগতেছে এরকম?
হ্যাঁ, এটা অনেকটা সেরকমই। যেমন আমাদের প্রবিধি যেটা আগে ছিল, এটা সংশোধন, সংযোজন, পরিমার্জন অনিবার্য ছিল এবং এটা সিন্ডিকেট কমিটি করে দিয়ে দ্রুত করার জন্য যে নির্দেশনা দিয়েছিল, সেই প্রেক্ষিতেই কিন্তু এটা চূড়ান্ত হয়েছে। এখন যে কমিশন গঠন হবে, সেই কমিশনও তো এই প্রবিধি অনুসারেই তারা নির্বাচন কন্ডাক্ট করবে। তা আমার মনে হয় যে সার্বিকভাবেই অনেক অগ্রগতি হয়েছে, যেটা হয়তো মিডিয়ার মাধ্যমে বলা হয় নাই, শিক্ষার্থীরা জানে না, এই জন্য হয়তো তাদের ভিতরে আশঙ্কা, শঙ্কা তৈরি হয়েছে। তা আমি বিশ্বাস করি যে ভিসি স্যার ফিরে আসার পর একটা ভালো কিছু আমরা নিশ্চয়ই দেখতে পাবো।
ঠিক আছে।